কি হবে টাকা পয়সা দিয়ে, কি হবে সম্পদ দিয়ে? হ্যাঁ, কার জন্য সম্পদ কামান, কার জন্য কিছু কী করেন? আপনার কোটি কোটি টাকা আছে, আপনি কোটি কোটি টাকার মালিক, কিন্তু আপনি অসুস্থ হইলে আপনার পাশে কেউ নাই। আপনার একমাত্র ওই ড্রাইভার, দারোয়ান, বাসার কাজের ছেলে, বাসার কাজের মেয়ে, তারা আপনার পাশে থাকে। আপনি কোটি কোটি টাকার মালিক। তাই এগুলো বাস্তব কথা, বাস্তব জিনিস আমি কই, ঠিক আছে? কোটি টাকার মালিক আছে, অথচ সে অসুস্থ, তার ছেলে আছে, ছেলের বউ আছে, নিজের বউ আছে, তারা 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 ওই জায়গায় থাকতে রাজি না। লোক খুঁজে, লোক খুঁজে যে রাতটা কোন লোক থাকবে, তার কোম্পানির লোকজন আছে, তাদেরকে খুঁজে, তারা যদি মন চায় যায়, না মন চাইলে না যায়, ঠিক আছে? তে কার জন্য কী করলেন? জীবনটা কাটাই দিলেন সম্পদের পিছে, সন্তান মানুষ করার পিছে, অথচ সেই সন্তান অসুস্থ হইলে পরে আপনার পাশে থাকে না। হায় রে বাস্তব দুনিয়া, বাস্তব মানে হরেক রকম মানুষ আর হরেক রকমের দুনিয়ার মানুষের চিন্তা ভাবনা, ঠিক আছে? তো সম্পদ আপনারা যাই কামান না কেন, একটু চিন্তা ভাবনা করে কামাবেন ভাই। হালাল পথে কামান আর হারাম পথে কামান। হালাল পথে কামাইলেও আপনার সম্পদ আপনি নিয়ে যেতে পারবেন না, হারাম পথে কামাইলে আপনার সম্পদ আপনি নিয়ে যেতে পারবেন না। অতএব বলবো, আপনি অসুস্থ হইলে পরে বুঝতে পারবেন যে আপনার ছেলে সন্তান, আপনার স্ত্রী, আপনার ছেলের বউ, তারা আপনার কত আপন। ভাই, অন্যের কথা বাদ দেন, আপনার নিজের রক্ত ছেলে সন্তান, আপনার কোটি টাকার মালিক, আপনার কোটি কোটি টাকা আছে, কিন্তু আপনার পাশে নাই। আপনি অসুস্থ, আপনাকে থুয়ে আসে, একটু দেখে আসে, আর আপনার ড্রাইভার বা আপনার কর্মচারী তাদেরকে বলে যে আজকে আমার আব্বুর পাশে থাকো, আজকে রাত্রে থাকো। অথচ আপনি তার জন্য কোটি কোটি টাকা সম্পদ করছেন, কিন্তু সেই সন্তান আপনার পাশে থাকতেছে না বা আপনার খোঁজ খবর নিতেছে না। খোঁজ খবর করতেছে কি যে কে থাকবা রাত্রে, তুমি তো আমার বাবা যা থাকো, কে তুমি পারো না, তোমার নিজের রক্তের বাবা, তুমি তার সাথে থাকতে পারো না, অন্যরে খুঁজো, এটা ঠিক না। কারণ তোমার জন্ম দেওয়া সে ভুল করে নাই তো, তোমার জন্ম দিয়ে দুনিয়া আনছে, লেখাপড়া করাইছে, তোমার শিক্ষিত বানাইছে, তারপরে তুমি শিক্ষিত হয়ে অনেক কিছু করো, অনেক অনেক বুঝো, কিন্তু তুমি তোমার বাবার খোঁজ খোঁজ খেজমত করো না, ঠিক আছে? খোঁজ খেজমত যদি না করো তাহলে তোমার সন্তান ওই রকম তোমার খোঁজ খবর রাখবে না, ঠিক আছে? পাওয়া দেওয়া পাওয়া দেওয়া দেওয়া নয়, এটা হচ্ছে দুনিয়া। আপনি যা করবেন ঠিক তাই পাবেন, আর যদি ভালো কিছু করেন ভালো কিছু পাবেন, আর যদি খারাপ কিছু করেন খারাপটা পাবেন, ঠিক আছে? তে যারা কোটিপতি সম্পদের মালিক, যারা কোটি কোটি সম্পদের মালিক, তাদেরকে বলতেছি যে আপনারা চিন্তা ভাবনা করেন যে আপনার কে আপন কে পর, ঠিক আছে? শুধু সন্তান সন্তান করেন না, আর সম্পদের পিছিয়ে ছুটেন না, নিজের শরীরের যত্ন নেবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন। অসুস্থ হলে আপনার পাশে কেউ থাকবে না, আপনার নিজের ছেলেও থাকবে না, নিজের বউও থাকতে চায় না, আর নিজের বেটার বউ ছেলের বউ থাকতে চায় না। আপনার কোনো লোকজন পাশে পাইতেছেন না, আপনার আত্মীয় স্বজন আপনার কাছে নাই, আপনার ড্রাইভার, কর্মচারী বা অন্য লোক আপনার পাশে থাকে, ঠিক আছে? এই দুনিয়ার সম্পদ দিয়ে কোনো লাভ নাই, দুনিয়ার সম্পদে আপনাকে ধরা দেবে না, মূল্যবান আপনাকে একাই যেতে হবে। দেখেন আপনি অসুস্থ হয়েছেন, আপনার পাশে আজ কেউ নাই। অসুস্থ যারা হয় তারাই বুঝে যে কী অবস্থা অসুস্থ।